হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন যে গাড়ির কাজ চলছে মোটামুটি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে যে গাড়িগুলো তুলে ধরা হচ্ছে, এই গাড়িগুলোর ডিটেলস সমেত গাড়িগুলো কবে ডেলিভারি যাবে সবই আপনাদেরকে বলে দেবো। এই গাড়িটা দেখতে পাচ্ছেন 450 10, সামনের টায়ার আছে, পিছনের টায়ার 155 12। এবার এই গাড়িটা 90 ইঞ্জিন উঠবে। এবার 107-এর সেট হচ্ছে, 107-এর গিয়ার বক্স এবং 107-এর ডিফারেন্সিয়াল। তার সাথে থাকছে স্টিয়ারিং সেট, সেলফ স্টার্টের ফ্যাসিলিটি এবং আপনারা পেয়ে যাচ্ছেন একদম নতুন ওয়ারিং। তো আর সামনে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু বড় গাড়ি, 1125 ইঞ্জিন, বোলেরো ডিফারেন্সিয়াল এবং 107-এর গিয়ার বক্স। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই গাড়িটা ডিটেলসটা দিলামই। এই গাড়িটা হয়তো কাল না হয় পরশু ডেলিভারি চলে যাবে। এবার আরেকটা গাড়ি রং করা হচ্ছে, ওই গাড়িটা ডেলিভারি যাবে হয়তো আজকে না কালকে চলে যাবে ডেলিভারি, কারণ আজকে যাবে না, কারণ এখনই রং হচ্ছে, রং শুকাবে না, লেখাও হবে না, তার জন্য আজকে ডেলিভারি যাবে না। এই গাড়িটা নতুন চ্যাসিসের সাথে, চারের চ্যানেলের নতুন চ্যাসিসের সাথে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা গাড়ি, একদম নতুন চ্যাসিস, নতুন করে শো করা, সবই নতুন, শুধুমাত্র ইঞ্জিন, গিয়ারবক্স, টায়ার, ডিফারেন্সিয়াল এইগুলো পুরাতন। আর এই গাড়িটা তো আপনাদেরকে দেখেছিলাম, এই গাড়িটা এখন শো টো পুরো কমপ্লিট হয়ে গেছে। 60,000 টাকা দামের গাড়ি, গাড়িটা 180 ইঞ্জিনের। শোটা দেখতে পাচ্ছেন, যেখান থেকে খারাপ ছিল সেখান থেকে নতুন করে দেওয়া হয়েছে, উপরে হুড করা হয়েছে। এবার এই গাড়িটা 180 ইঞ্জিন উঠবে, গাড়িটা তারপরেই চলে যাবে। এখন বর্তমানে কারখানায় খুব জোরে কাজ চলছে, কারণ দুটো তিনটে গাড়ি ডেলিভারি যাবে পর পর। এবার আপনারাও যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা ভাবছেন কোথা থেকে যোগাযোগ করবেন, আপনাদের ভিডিওর নিচেই দেখুন টাইটেলে লেখা আছে ফোন নম্বর, এবং টাইটেলের উপরে ক্লিক করলে দেখতে পাবেন যে ডিসক্রিপশনেও ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন। এবার আপনাদের দামে পছন্দ হলে কিনুন, না পছন্দ হলে কিনবেন না, এখানে জোর জবরদস্তি কোনো কথা নেই। আর যদি আপনারা আসতে পারেন তো খুবই ভালো, আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে সংগ্রহ করুন। মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় খুবই কম দামে এবং কম সময়ে গাড়ি ডেলিভারি দেওয়া হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনাদের যদি এই ভিডিওটা আসলেই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।